আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে সারাদিন শপিং করেছি। তো শপিং করলে আর কতটা ভালো থাকবো সেটা তো জানেনই। আর শপিং করলে পুরা মার্কেট ঘুরতে হয়, এটা হচ্ছে মহিলাদের একটা বিশেষ গুণ। তো সেই গুণের মধ্যে হচ্ছে আমি যখন বাসায় চলে এসেছি সব করে সারা দিনই ছিলাম শপিং এ। তো বিশেষ করে শপিং করা হয় হচ্ছে রোজার ঈদে, মানে রমজানের ঈদে। হ্যাঁ, তো রমজানের ঈদে শপিং করা হয়, আমরা কুরবানির ঈদে এতটা শপিং করি না, কিন্তু হঠাৎ করে এখন শপিং করতে হলো, কারণ বাচ্চাদের কিছু হালকা কেনাকাটা ছিল, তো সেই জন্য কিছু শপিং করে নিয়েছি এবং আমারও কিছু ড্রেস কেনার ছিল, তো সেটার জন্য গেলাম মার্কেটে। তো মার্কেটে গিয়ে প্রথমে গিয়েছিলাম আর এস মার্কেটে, শনির আখড়া আমাদের। তো শনির আখড়া আর এস মার্কেটে যাওয়ার পরে আমি ফার্স্ট টাইম জুতা কিনে নিয়ে এসেছিলাম বাসায়। তো বাসায় যখন জুতা কিনে নিয়ে এসেছি তখন আবার ছেলের পায়ে লাগে না, তো আমি এই যে পান্ডার জুতা কিনেছিলাম, তো আবার যে পান্ডারই জুতা কিনেছি, তো যেটা কিনেছিলাম সেটা ছেলে বলতেছে আমার পায়ে অনেক ফিটিং হয় আম্মু, চেঞ্জ করে এনে দাও। পরে আবার বাচ্চাদের নিয়ে গেলাম সাথে করে, এই জন্য অনেক বেশি দেরি হয়ে গেছে মার্কেট করতে। তো হচ্ছে আমি মার্কেট থেকে এসে তো দেখলেনই কত কিছু কিনে নিয়ে এসেছি বাচ্চাদের জন্য, কারণ ঈদুল আজহায় কিন্তু আমরা এতটা মার্কেটিং করি না, কিন্তু ইদানিং করতে হয়েছে। তো এই যে ছেলের জুতা এইগুলা কিনেছি, তো কেমন হয়েছে অবশ্যই আপনারা বলবেন। তো এই হয়েছে আমার ছেলের বড় ছেলের জুতা, আর ছোট ছেলের জুতা তো দেখিয়ে দিয়েছি। তো আপনারা কমেন্টের মধ্যে জানায়েন এই জুতাগুলা কেমন হয়েছে। জুতার দাম নিয়েছিল তেরোশো পঞ্চাশ টাকা। তারপরে দেখাচ্ছি হচ্ছে আমার বড় ছেলের গেঞ্জি প্যান্ট কি কি কিনেছি ওর জন্য, বেশি কিছু কিনি নাই, ওর জন্য কিনেছি এই যে একটা গেঞ্জি কিনেছি, এগুলো খুবই অল্প টাকায় কিনেছি, অল্প দাম দুশো টাকা করে কিনেছি এই গেঞ্জিগুলা। আর ও তো আসলে বলতে গেলে ইজির গেঞ্জি পরে, তো এখন তো প্রচুর গরম পড়েছে, তো সেই জন্য একটু পাতলা পাতলা গেঞ্জি কিনে দিয়েছি। তো এই গেঞ্জিগুলো মোটামুটি খুবই ভালো। তা দুইটা কিনেছি, একটা ও পরে নিয়েছে, আর এখানে দুইটা প্যান্ট কিনেছি ওর জন্য। এই প্যান্টগুলো মোটামুটি ভালোই ছিল, সাত আটশো করে নিয়েছে এগুলো প্যান্ট। এখানে দুইটা প্যান্ট কিনেছি ওর জন্য, আর হচ্ছে আরো কিছু কেনাকাটা করেছি। তো এই আমার বড় ছেলের জন্য দেখানো শেষ। এখন হচ্ছে আমার মার্কেট দেখাবো আপনাদেরকে। তো এখানে আমি দুইটা থ্রি পিস কিনেছিলাম আর এস মার্কেট থেকে। তো এই যে এই মার্কেটের মধ্যে হচ্ছে এই জামাগুলা, এই অ্যাশ কালারের জামাটা নিয়েছিল তিন হাজার টাকা, আর ওইটা নিয়েছে তেইশশো টাকা।
তো এগুলো আমি আর খুলতে চাচ্ছি না, তো এগুলো স্টিচ করা না, একটা স্টিচ করে ফেলেছি, আমি নিজে সেলাই করেছি বাসায়। তো আরেকটা হচ্ছে আবার হচ্ছে যে ওই ওই ড্রেস কেনার পরেও আমার বললাম যে আরে আরো একটা ড্রেস কিনে দাও আমাকে, তখন এই যে তুরিন ফ্যাশন থেকে এই ড্রেস দুইটা কিনে দিয়েছে আমার হাজবেন্ড, একটা বলেছি তো দুইটা কিনে দিয়েছে। তো এখানে হয়েছে আমার এই ড্রেসটা হয়েছে আমার পছন্দে কিনেছি, আর আর লেমন কালার ড্রেসটা হচ্ছে আমার হাজবেন্ডের পছন্দে কিনেছি। তো এই ড্রেসটাও খুব সুন্দরই, ভালোই লাগতেছে। তো আমাকে গতকালকা ডেকে নিয়ে জিজ্ঞেস করেছে যে এটা ঈদের দিন পরার জন্য বলেছে, আমি ঠিক আছে এটা ঈদের দিন পরে দিব। তো এখন মেলে দেখাচ্ছি আপনাদেরকে যে এই ড্রেসটা কেমন হয়েছে বলবেন। এটা দুই হাজারের উপরে নিয়েছে এই ড্রেসটা, ছেলোয়ারের মধ্যে নিচে কাজ করা আছে। আর এইগুলা যেগুলা দেখাচ্ছি সব আফসান করা জামাটার মধ্যে, আফসান গুলা উঠে গেলে হয়তো খারাপ লাগবে, কিন্তু যতক্ষণ আফসান থাকবে জামার মধ্যে ভালো লাগবে। আর তুরিন ফ্যাশনের ড্রেসগুলা মোটামুটি সব সবসময় ভালো হয়, এটা সবার মুখের কথা না, এটা আমারও কথা, আমিও বলি ভালো হয় যে, কারণ প্রত্যেকটা মানুষ আমার যত ফ্রেন্ড সার্কেল আছে সবাই তুরিন ফ্যাশন থেকে এই ড্রেসগুলা কিনে, খুবই ভালো হয়। তো এটা আমি কিনেছি হচ্ছে দুই হাজার আশি টাকা মনে হয়, ক্লিয়ার বোঝা যাচ্ছে না এখানে। তো এই ড্রেসটা হচ্ছে আমার পছন্দের, তো এটা আমি আমি পছন্দ করে দিয়েছি, তো এটা এটা নিয়ে দিয়েছে। আর এটা নেওয়ার পরে বলতেছে যে ওই ড্রেসটাও দিয়ে দেন। তো এটা হয়েছে আমার পছন্দের ড্রেস, আমার খুবই ভালো লেগেছিল এই ড্রেসটা, তো এটা আমি নিয়েছি। এটাও নিয়েছে চব্বিশশো আশি টাকা। তো আমার কাছে মোটামুটি দুইটা ড্রেসই খুব ভালো লেগেছে, যার জন্য আমি দুইটা ড্রেস নিয়ে নিয়েছি। আমার হাজবেন্ড বলেছে আর আমি না করি নাই যে নিব না, আমার ভালো লেগেছে আমি নিয়ে নিয়েছি, কিন্তু খুব ভালোই হয়েছে। তো এটার সেলারের মধ্যেও আফসান করা ছিল। আর এই হলো দুপাট্টাটা, এই দুপাট্টাটাও খুব সুন্দর হয়েছে, মানে কমফোর্টেবল পরার জন্য খুবই মানে স্মুথ একটা দুপাট্টা ছিল। তো এটা ছিল আমার পছন্দ, বারবার বলতেছি আজকে, কারণ আমার নিজের পছন্দে আমি এই কালারের জামা কখনো পরিনি, ফার্স্ট টাইম পরবো তাই দেখাচ্ছি। আর এখন হচ্ছে দেখাবো আমার ছোট্ট বেবির জামাগুলা, কারণ একটা তো ও পরে নিয়েছে অলরেডি। ও বলতে ওই বড় ভাই বলতেছে ওর যে আমার একটা এটা পরিয়ে দাও ওয়াজিহাকে, তো আমি ওইটা পরিয়ে দিয়েছি। আর হচ্ছে এখানে আরো দুইটা ড্রেস নিয়েছি আমি, আর এখানে পাঁচটা প্যান্ট কিনেছি ওর জন্য বাসায় পরার জন্য। প্যান্টগুলো প্রায় ওগুলো নষ্টই হয়ে গেছে। আর এই হলো একটা ফ্রক কিনেছি, আর ওইখানে আরেকটা ফ্রক, আরেকটা মেক্সি সিস্টেম একটা জামা কিনেছি ওর জন্য, মানে ভালোই লাগে, তো ওইটা ও পরে নিয়েছে। তো এই হলো ওর জামা।
আর ওই যে পরে আছে আমার টুনটুনিটা, ওইটা হচ্ছে ওর, ওই ওইটাও আজকে কিনেছি। আর ওর একটা আন্টি আছে, সেও একটা ড্রেস গিফট করেছে, সেটা অন্য একদিন অন্য একটা ভিডিওতে দেখিয়ে দিব আপনাদের। আর এটা হচ্ছে আমার বড় ছেলের পাঞ্জাবি, আর ওর জন্য পাঞ্জাবি হচ্ছে আমি কিনিনি, এই পাঞ্জাবিটা রোজার ঈদের। তো আমার ছেলে বলতেছে যে আম্মু আমার পাঞ্জাবিটাও দেখিয়ে দাও, তো ওর পাঞ্জাবিটাও দেখিয়ে দিলাম। আর এখন দেখাচ্ছি হচ্ছে আমার ছোট ছেলের প্যান্ট শার্ট। তো এই প্যান্ট এই প্যান্ট দুটো কিনেছি আজকে। তো এখানে আবার দুটা গেঞ্জি কিনেছি ওর জন্য, এই নর্মাল গেঞ্জি দুটা কিনেছি দেড়শো টাকা করে। আর হচ্ছে ইজি থেকেও দুটা গেঞ্জি কিনেছি ওর জন্য। এই হলো দেড়শো টাকার গেঞ্জি ওর। আর হয়েছে আহ ইজি থেকে কিনেছি এই দুইটা। তো আর একটা পাঞ্জাবি কিনেছি, আর আর কিছু কিনে নি ছোট ছেলের জন্য মোটামুটি এগুলা কিনে এনেছি। আর হচ্ছে এখানে দুটা শার্ট কিনেছি আমার ছোট বাবাটার জন্য। আর এই শার্ট গুলো মোটামুটি খুব সুন্দর ছিল, এটা তেরোশো পঞ্চাশ টাকা নিয়েছে। আর এই শার্টটা নিয়েছে হচ্ছে বারোশো পঞ্চাশ টাকা। আর আমার মেয়েটা শুধু টেনে টেনে সব নিয়ে যাচ্ছে। তো আপনারা ভিডিওটা দেখে অবশ্যই কমেন্ট করে জানাবেন আমার ঈদ শপিংটা কেমন হয়েছে। তা এর মধ্যে যে আমার বেবির প্যান্ট গুলা, আর এই যে এখানে আরো প্যান্ট রয়ে গেছে, এখন সবগুলো হচ্ছে গুছিয়ে নিব। আর এই যে আমার ওয়াজিহা খুব কান্নাকাটি করতেছে, বসে একটু দেখলে আমাকে ফ্রি দেখলে হচ্ছে ওর খুব কান্নাকাটি শুরু হয়ে যায়। তো দেখতেছে আমি ফ্রি হয়ে গেছি, তো একটু কান্নাকাটি শুরু হয়ে যাচ্ছে। তো এই দেখুন এখন আমার কাছে চলে আসতেছে, ও অনেক দুষ্টু হয়ে যাচ্ছে আর এখন আবার হাসতেছে। তো আমার ভিডিওটা আমি এই পর্যন্তই আপনাদের কাছে আপনাদের কাছে দেখাতে চাচ্ছি। আমি পরবর্তী ভিডিও আমি গ্রামে গিয়ে আপনাদের সাথে আপলোড করব। তো আমি এখন গ্রামে চলে যাব, সেই জন্য আর বেশি সময় নাই আমার হাতে। তো শুধু আমার মার্কেটিংটা আপনাদের সাথে শেয়ার করলাম। আপনাদের সুস্থতা কামনা করে এখন আমি বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।